বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির বৈঠক হয়েছে। এতে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সভাপতিত্ব করেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার সন্ধ্যা ৬টায় রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এই বৈঠক হয়। ২ ঘন্টার বেশি সময় চলা এই বৈঠকে বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডাক্তার খন্দকার মোশাররফ হোসেন, ব্যারিস্টার জমির উদ্দিন সরকার, মির্জা আব্বাস ও ডক্টর আব্দুল মঈন খান, mirza fakhrul ইসলাম আলমগীর, সালাউদ্দিন আহমেদ, হাফিজউদ্দিন আহমেদ, আমির খসরু মাহমুদ চৌধুরী উপস্থিত ছিলেন। সম্প্রতি প্রতি সপ্তাহে সোমবার দলের শীর্ষ পর্যায়ের এই বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। আজকের বৈঠকে খালেদা জিয়ার চিকিৎসার অগ্রগতি সহ সমসাময়িক রাজনৈতিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এছাড়া সমমনা বেশ কিছু দলের সাথে সম্প্রতি বিএনপির লিয়াজো কমিটির বৈঠকে আসা বিভিন্ন প্রস্তাব পরামর্শ নিয়েও আলোচনা হয় বলে বিএনপি সূত্রে জানা যায়।